আসসালামু আলাইকুম। আশা করি সকলেই দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যে বিষয়টা হলো মিলাদ কিয়ামের বিষয়ে। বাংলাদেশে অনেক আলেম আছেন যারা মিলাদ কিয়াম পছন্দ করেন না, যাদেরকে ওহাবি আলেম বলা হয়, তারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে থাকেন। তারা অনেকে প্রশ্ন করে, নবীর যুগে সাহাবী কেরামরা মিলাদ কিয়াম করেন নাই, তা তোমরা মিলাদ কিয়াম কোথায় পেয়েছো? আরে বোকার দল, সাহাবীরা মিলাদ কিয়াম করুক বা না করুক সেটা আমার দেখার বিষয় নয়। সর্বপ্রথম এই মানব সৃষ্টির আগে রুহানি জগতে সকল পীর পয়গাম্বর এবং 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গাম্বরদেরকে নিয়ে আমার আল্লাহ স্বয়ং মিলাদ কায়েম করেছেন। এটারও দলিল আছে। তে যারা দলিল মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলেন তারা কোন ভিত্তিতে কথা বলেন আমি জানি না। অসংখ্য হাদিস আছে যে মিলাদ কিয়ামের পক্ষে। সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ মিলাদ কিয়ামের পক্ষে সরাসরি দলিল দিয়েছেন। তাই আমরা এত বোঝা বুঝে গেছি যে আল্লাহর কথাও কি এখন আমরা অমান্য করি। মিলাদ কিয়াম আদম আলাইহিস সালাম থেকে পড়ে আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, সকল নবী রাসূল মিলাদ কিয়াম পড়েছেন। এখন আমরা বাংলাদেশের 1.5 টাকা দামের কতগুলো মুন্সি হয়েছি যে আন্তাজি ফতোয়া দিই মিলাদ কিয়ামের বিরুদ্ধে। আসলে ওরাই নবীর দুশ্মন, দুশ্মনের রাসূল, তারা তো বলবেই। যারা কারবালা যুদ্ধের মওলা হুসাইনকে সহপরিবারে হত্যা করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু সফল হয় নাই। আল্লাহর কুদরতে কিয়ামত পর্যন্ত নবী পরিবার থাকবেন, একজনের মাধ্যমেই কিয়ামত পর্যন্ত আছেন নবী পরিবার, আওলাদের রাসূল এখনো থাকবেন, সারা জীবনই থাকবেন। তো নবীর দুশ্মন যারা, তারা সবসময় মিলাদ কিয়ামের বিরুদ্ধেই ফতোয়া দিবে। সাধারণ মুসলমানদের কোনো দোষ নেই। এই যে হক্কানি রব্বানি সারা গায়ে চুলকানি দেড় ব্যাটারি 22 নম্বর কতগুলো মুন্সি আছে, ওরাই আজকে সাধারণ মানুষের ইমান আমল সব চুরি করে নিয়ে যাচ্ছে। তাই সাধারণ আম মুসলমান যারা আছেন তাদেরকে আহ্বান করব, ওইসব 1.5 টাকা দামের মুন্সিদের কথা কানে দেন না। নবীর প্রতি আদব এবং দুরূদ পাঠ করুন। আমার নবী বলেছেন, ফেরেশতারা সারাদিন যে যেখানে দুরূদ পাঠ করে ফেরেশতারা আমার কাছে দুরূদ পৌঁছায় দেয়, মদিনাতে পৌঁছায় দেয়। আমার নবী আরো বলেছেন, কোনো ফেরেশতা মাধ্যম লাগে না, আমি সরাসরি নবীর দুরূদ, আমার নামে যে দুরূদ পাঠ করা, আমি এগুলো শুনতে পারি। আমার নবী নিজে বলেছেন।
তে ওহাবির কিতাবের মাঝে ওহাবি আলেমরাও দুরুদ মিলাদ কিয়াম পড়ছেন, কিন্তু এখন যে কত নাম্বার আলেম হয়েছে তারা, কত নাম্বার দলিল, কোন থেকে এই দলিল পায় মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলে, জানি না। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।